ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বরাবরই জানাচ্ছেন, গাজায় হামাস নির্মূল না হওয়া পর্যন্ত গাজার যুদ্ধ বন্ধ হবে না। ইসরায়েলের দাবি, তারা হামাসের সক্ষমতার বড় একটি অংশই ধ্বংস করেছে। কিন্তু ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর গাজায় হামাস নতুন করে সক্ষমতা ফিরে পেয়েছে। গোষ্ঠীটিতে নতুন করে যুক্ত হয়েছে আরও তিন হাজার যোদ্ধা। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে চ্যানেলটির ওই প্রতিবেদনে বলা হয়, বিগত কয়েক মাসে হামাস উত্তর গাজায় অন্তত তিন হাজার যোদ্ধাকে তাদের দলে ভিড়িয়েছে। সব যোদ্ধা অস্ত্র, গোলাবারুদ এবং অর্থ সহায়তাও পেয়েছে। অন্যদিকে গাজা উপত্যকায় ছয় ইসরায়েলি বন্দির লাশ উদ্ধারের পর বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। জিম্মি বিনিময় ও যুদ্ধবিরতি চুক্তির দাবিতে তারা এই বিক্ষোভ করছে। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের দাবি, পাঁচ লাখ মানুষ জেরুজালেম, তেল আবিব ও অন্যান্য শহরে বিক্ষোভ করেছে। এর মধ্যে তিন লাখই রাজধানী তেল আবিবে। গত বছরের সাত অক্টোবরের পর ইসরায়েলে এটি সবচেয়ে বড় বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, গাজায় জিম্মি একশো এক ইসরায়েলিকে মুক্ত করতে নেতানিয়াহু সরকারকে গুরুত্ব দিতে হবে। ইসরায়েলি টেলিভিশনের ফুটেজে দেখা গেছে, বিক্ষোভকারীদের দিকে পুলিশ জলকামান নিক্ষেপ করছে। উনত্রিশ জন ইসরায়েলিকে গ্রেপ্তারের খবরও পাওয়া গেছে।